প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের এলাকায় বেশি বৃষ্টি হচ্ছে, সব জায়গায় হচ্ছে, অল পশ্চিমবাংলা জুড়ে নিম্নচাপ। তাই কাজকর্ম একদম ফুল স্টপ আছে, ফুল স্টপ। কি করব, কাজ করা যাচ্ছে না। তো বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে ফোন করছে ইউনিয়ন বিষয়ে, যে ইউনিয়ন কি করছে। আমারও প্রশ্ন, ইউনিয়ন কি করছে। কিছুদিন আগে পূর্ব মেদিনীপুরে যেটা হতো, রাস্তা থেকে সাউন্ড সেটা পুলিশ ধরতো, রাস্তার উপর বাজছে না, রাস্তা থেকে সেটা হচ্ছে। এখন কিন্তু সেটা আমাদের এদিকে কিন্তু হয়ে গেছে। হরিপাল থানার ওই দিকটায় রাস্তা থেকে সেটা ধরা হয়েছে। ইউনিয়ন কি করছে? আচ্ছা, এই 15 ইঞ্চি আর 12 ইঞ্চি 30টা নিয়ে শুধু মারাংবুরু আর মানে খেপিমা তো নয়, আরও কয়েকটা তো চোরচুট্টা ছিল, তারা দেখায়নি বা দেখাতে দিচ্ছে না এখনো। ইউনিয়ন কি করছে? দিনকে দিন ইউনিয়নটা দুর্বল হয়ে যায়। প্রত্যেকটা সোশ্যাল নেটওয়ার্কে দেখছি বিভিন্ন ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে এবং পাবলিক তো ইউনিয়নের উপর প্রচুর ক্ষেপে আছে। আর ইউনিয়ন করার পরে এই যে সাউন্ড সেটআপের অত্যাচার ইদানিং করে অনেক জায়গায় বেড়েছে, বিশেষ করে পান্ডুয়া থানায় একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, হরিপাল থানায়, সিঙ্গুর থানায়, আর একটা কোন থানাটা, আর একটা কোন থানায় একটা হয়েছে শুনলাম। তো ইউনিয়ন এই নিয়ে প্রতিবাদ কতটা করছে সেটা জানি না। তো পান্ডুয়াতেও দেখলাম পান্ডুয়ার অফিসার বিভিন্ন রকম বক্তব্য, সাউন্ড সেটআপ, সিভিক পুলিশদের দায়িত্ব দেওয়া হয়েছে সেখানে। তাহলে ইউনিয়ন করার পর লাভটা আমাদের কি হলো? তাদের কি কোনো লাভ হলো? হচ্ছে না। আজকে ইউনিয়ন আমরা করেছি ঠিক আছে, ইউনিয়নটা কিন্তু জায়গায় নিয়ে যেতে পারিনি আমরা, কারণ ইউনিয়নটা সরকারি দপ্তরে পৌঁছাতে পারেনি। ইউনিয়নের যে কতটা জোর আছে, পাওয়ার আছে, সেটা আমরা এখন দেখাতে পারিনি। আমরা ইউনিয়নে মুসলিমের কিছু মিটিং মিটিং করি, সেখানে সবাই সবাই বক্তব্য রাখি, সেই পর্যন্ত শেষ। তারপর যখন ওইখান থেকে ছেড়ে ঘরে চলে যায়, আর কারোর সেই কথাটা মনে থাকে না, নিজে নিজের বিজনেস করে থাকে। এটা বিজনেস ব্যবসায়িক ইউনিয়ন, এটা একটা সাউন্ড ইউনিয়ন। যদি ইউনিয়ন করে আমাদের সুরক্ষতা না থাকতে পারি, তাহলে কিন্তু ইউনিয়ন কেন করবো, আর ইউনিয়নের পিছনে কেন ছুটতে যাবো? এখন বিষয়টা হলো যে ইউনিয়ন না থাকলেও কি মাইক সেট বাজবে না? অবশ্যই বাজবে। এই যে পান্ডুয়া থানায় বা হরিপাল থানায় বা একটা থানায় আদার্স যে থানাগুলোকে সেট আপের উপর অত্যাচার করা হচ্ছে বা ধরা হচ্ছে বা বিভিন্ন বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, এগুলো ইউনিয়ন কি গিয়ে আটকাতে পারবে? না। ইউনিয়ন যদি যাই, সেই থানার বাবু কি বলবে, এই 4টে বক্স লাগানো যাবে না, দুটো বক্স লাগাও, চোখের সময় কমিয়ে দাও, এটা বলবে। আর সেটা ইউনিয়ন এসে তারাও একটা বিজ্ঞপ্তি জারি করবে যে দুটো বক্স লাগানো হোক বা এতগুলো চোখ লাগানো হোক, কিন্তু সেটা প্রতিবাদ করতে পারবে না, বা আমরা করতে পারি না, বা পুলিশকে আমরা সেটা বোঝানোর মতো ক্ষমতা আমাদের ইউনিয়নের নেই। কিন্তু এই ক্ষেত্রে আবার পুলিশ আবার সুরসুর করে এগুলো বাড়াতে দেবে। কি করলে বলুন তো? ওইখানকার স্থানীয় রাজনৈতিক নেতাকে যদি আমরা সমস্ত ক্লাবকে চেপে ধরে বলি এটা আপনি দেখেন, নেতা একটা ফোন করবে, হ্যালো স্যার, এখানে কম্পিটিশন করতে দিতেই হবে। পুলিশ তিনবার স্যালুট ঠুকে সেখানে কম্পিটিশন করতে দেবে, একদম দেবে। তো যেই থানাগুলো নাম বললাম, এই থানা যেসব ছেলেপিলে বা যেসব জায়গায় প্রোগ্রামগুলো হচ্ছে, তাদেরকে বলছি স্থানীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করুন, স্থানীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই বিষয়টা তাদেরকে বলুন। দেখুন নেতারাই ঠিক করে।
আর এইসবগুলো ইউনিয়নের দ্বারাই হবে না। এই যে মাইক সেটগুলো বন্ধ করে দিচ্ছে, ধরছে, কেস দিচ্ছে, বিভিন্ন রকম মানে বেঁধে দেওয়া হচ্ছে এতগুলো চোখ, এতগুলো বক্স, এইগুলো কিন্তু সব বন্ধ হয়ে যাবে যদি রাজনৈতিক নেতা সেখানে হস্তক্ষেপ করে। তাই ইউনিয়ন থেকে স্থানীয় রাজনৈতিক নেতাদের উপর বেশি নির্ভরশীল হওয়া আমার মনে হচ্ছে দরকার। আর এই 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 9 6গুলো এখানে ছেলে খেলা হচ্ছে, মানে প্রতিবাদটা আমরা করছি ইউনিয়ন থেকে, কিন্তু সঠিকভাবে করতে পারছি না বা সঠিক লোককে করতে পারছি না। কিছু মাইক মালিক, বড় বড় হনু মাইক মালিক, সে চিনতে পেরেছে, তারা তো বলেছে আমরা দেখাবোই না, ওরা 15 ইঞ্চি লাগিয়ে বসে আছে। ইদানিং যেসব সেটগুলো কিন্তু প্রচুর বেশি হয় এবং তারা সেরা টপ, তারা বেশিরভাগই সব 15 ইঞ্চি লাগানো আছে। হাসবেন না, একদম হাসবেন না, এটা সব একদম সত্যি কথা। ইউনিয়ন কোথায় হাত বাড়ায়? নরম জায়গায়, শক্ত জায়গায় হাত বাড়াতে একটু সমস্যা আছে, তাই সেখানে হাত বাড়াচ্ছে, চুপচাপ ল্যাজ গুটিয়ে চলে আসে সেখান থেকে। কোনো মাইক মালিক বলছে আমি চেক আপই করতে হবে, আমার 12 ইঞ্চি না 15 ইঞ্চি, তাকে দেখা যাচ্ছে 15 ইঞ্চি লাগানো আছে। কিন্তু নিয়ম যখন হবেই তখন সবার ক্ষেত্রে এক হওয়া দরকার, না হলে আমি বারবার বলছি ইউনিয়নটা আর না করা উচিত। নিজের নিজের ব্যবসার প্রতি মন দেন, অনেক ভালো হবে, নিজেরটা নিজে সামলে দেন। আর এইগুলো এইভাবে আটকানো যায় না, এইগুলো ইউনিয়ন থেকে আটকানো যাবে না, কারণ ইউনিয়নটা আমরা এখন জায়গায় পৌঁছাতে পারিনি, বা ইউনিয়ন নিয়ে আমরা এখন সরকারি দপ্তরে যেতে পারিনি, বা সরকারকে টর্ডও টানাতে পারিনি, বা স্ট্রাইকও করিনি। স্ট্রাইক করে আমরা সরকারি দপ্তরে বা পুজো প্যান্ডেল বা বিভিন্ন বিয়ে বাড়িতে বিভিন্ন প্রোগ্রামে আমরা মাইক দেওয়া বন্ধ করতে পারিনি আজও, যার ফলে সরকারের কাছে আমরা পৌঁছাইনি। আমাদের সাউন্ড সেটআপের যে মানুষের কাছে কত প্রয়োজনীয়তা আছে সেটা আমরা এখন দেখাতে পারিনি ইউনিয়নের পক্ষে, তাহলে দেখাতে পারিনি এত বছর থেকে, আর কোনো দেখাতে হয়তো পারবো না। তাই বলছি এগুলো সম্পূর্ণ রাজনৈতিক নেতাকে উপর দায়িত্ব দিয়ে দিন, তারা এগুলো দেখে, তারা দেখে নেবে। একটা ক্লাবে 10টা ছেলে, সেখানকার নেতা আছে, সে অবশ্যই দায়িত্ব নিলে সেখানে কম্পিটিশনটা হবে। বেশিরভাগ জায়গায় কিন্তু এটাই হয়, নেতারা যখন বলে দেয় তখন সেই জায়গায় কম্পিটিশন শুরু হয়ে যায়। পুলিশ কিন্তু অনেক জায়গায়, আমাদের এখানে দেখুন পুলিশ মাইক প্রচার করে দেয়, মাইক বাজানো যাবে না, মানে রবি সোমবার মেলা, শনিবার দিন মাইক প্রচার, অত রবিবার দিন ধুমধাম মাইক বাজছে। যখনই এরা মাইক প্রচারটা করে বা বিদ্যুৎ জায়গায়, তখনই আমাদের বিভিন্ন নেতারা, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, সমস্ত নেতাদের কাছে আমরা যাই, তারা থানায় ফোন করে এবং মুখ্যমন্ত্রী ফোন করে সেই সবগুলো আমরা আটকাই। নাহলে লকডাউনের সময় আমাদের এখানে কম্পিটিশন করেছে এই নেতাদের হাতে। তাহলে একটা জিনিস হচ্ছে ইউনিয়ন নির্ভরশীল না হয়ে আমার মনে হয় আর 12 ইঞ্চি 15 ইঞ্চি নিয়ে কোনো কথা না, যে যা পারে করুক নিজের ক্ষমতা অনুযায়ী করুক। এই যে কেবিমান সাউন্ড, মারাঙ্গুর সাউন্ড, এই যে ইউনিয়নকে ব্যান করা হয়েছে বা এদের থ্রেট দেওয়া হয়েছে, কি লাভ হয়েছে? সব থেকে বেশি ভাড়া কাটছে এই 4-5 দিনের মধ্যেও কিন্তু এরাই সব জায়গায় মারাঙ্গুর মারাঙ্গুর। তাহলে বাকিরা কি করছে ইউনিয়ন থেকে? এবার তারা কড়া চষবে, কি করবে? তাহলে তো ভাড়া হবে বা ভাড়া হলে সিস্টেমে ভাড়া হবে মারাঙ্গুর বা ফেমাস সাউন্ডের সাথে। তাই 15 ইঞ্চি নিয়ে আর মাথা না ঘামিয়ে সবাইকে পারমিশন দিয়ে দেন, সবাই 15 ইঞ্চি 18 ইঞ্চি যে যা পারছে কোনো সমস্যা নেই। আর আমার মনে হচ্ছে একটু ইউনিয়নটা স্টপ করে দেয় ভালো, কারণ ইউনিয়নে এত গালাগালি খাওয়া পাবলিকের কাছে, এত বদনাম। আবার ইউনিয়নে যারা আছে দায়িত্বে, তারা কিন্তু সত্যি অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তারা এখন জায়গায় পৌঁছে, কিন্তু পরিশ্রম কিন্তু তারা করে, তাদের কিন্তু অবশ্যই তাদেরকে এটা ফেলা যাবে না, তারা পরিশ্রম করে কিন্তু তারা জায়গায় পৌঁছতে পারে, তাদেরকে গালাগালি দেওয়া হচ্ছে সম্মানিত ব্যক্তিদের। এগুলো কেন ঘরের খেয়ে পরের মোষ তাড়াবো, আর কেন ঘরের খেয়ে আমি পরের কাছে গাল খাবো? সেটাকে ওদেরও চললে আমারও চলবে, তাই না? আমার এই নিয়মেই আমি এখন বিশ্বস্ত হয়ে গেছি, কারণ ইউনিয়ন করার পর থেকে আমাদের সামনে সেটা অনেক ধরনের অত্যাচার হতে শুরু করে, যেটা আগে হতো না যখন ইউনিয়ন ছিল না। তাই বন্ধুরা একটা কথা বলবো যে আপনারা মাইক নিয়ে যান, এই যে খেপিমা ফেপিমা আরো আদার্স কয়েকটা সেট আছে যারা আজকে ইউনিয়নকে পুরো আঙুল দেখিয়ে তারা ব্যবসা করছে, তাদের ব্যবসাটা বিভৎস চলছে, তারা পুলিশ অত্যাচার করছে না, পুলিশ কিন্তু ওটা দেখে না। পুলিশ ইউনিয়নের মাইক কোনটা, ইউনিয়নের মাইক নাই কোনটা সেটা দেখে না। পুলিশ যখন দেখবে এখানে 10টা সেট বাজছে, খেপিমার সঙ্গে আরো 10টা আছে, খেপিমা ইউনিয়নের মধ্যে নেই, বাকিটা ইউনিয়নের ভিতরে আছে, পুলিশ ওটা দেখবে না। পুলিশ সব কটাকে তুলবে যখন গন্ডগোল হয়, তখন কোনটা ইউনিয়নের কোনটা ইউনিয়ন ছাড়া সেটা পুলিশ দেখবে না। সেটা বর্তমানে যেটা করছে এখন বর্তমানে। তাহলে কি কম্পিটিশন বন্ধ করতে পেরেছেন? আর এদিকে কম্পিটিশন তো হচ্ছে সব জায়গায় দেখি। হ্যাঁ, তাহলে কি কোন দিকটা ইউনিয়ন সফলতা আমাকে একটু বলবেন, প্লিজ বলবেন। পারছেন না আপনারা, আটকাতে পারছেন না কিছু করতে, অতএব ইউনিয়নটা সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া দরকার অবশ্যই। আর নিজের ইচ্ছা মতো যে যা মাইক মালিক নিজের ইচ্ছা মতো অবশ্যই তাদের ইচ্ছা মতো সেট তৈরি করে তাদের দম মতো পার্টির উপর ভরসা করে অবশ্যই মাইক ভাড়া দেওয়া দরকার। কারণ তাহলে কিন্তু মাইকটা ধরলে বা অন্য কিছু হলে পার্টির ছেলেরা বা সেখানকার স্থানীয় নেতাদের একটু টাচ নিয়ে দিয়ে রাখবেন যে আমরা যাচ্ছি, বা তার সঙ্গে কথা বলে রাখবেন যে আমরা অমুক জায়গায় যাচ্ছি। পার্টিকে বলবে আপনাদের নেতার সঙ্গে কথা বলার আছে, নেতাকে যদি বলে আপনি সই করার দায়িত্ব নেতা নেবে না, কিন্তু তার সঙ্গে কথা দেখবেন স্যার আমরা যাচ্ছি এখানে ছেলেপিলে আনন্দ করতে, ব্যাস পার্টি কিন্তু অবশ্যই সেটা মেনে নেবে, সেটা পার্টির যে নেতা সে অবশ্যই সেটা জেনে দেবে। আরেকটা জিনিস হচ্ছে যে ইউনিয়ন জিনিসটা একটা সংগঠন, সেটা এখন আর ইউনিয়ন ইউনিয়নের মতো নেই। কারণ দেখছি তো আমি শুধু খেপে মারাগুলো বাদে আমি আগেই বলেছি যে আরও কয়েকটা সেট আছে যারা বড় বড় হনু, নিজেদের হনু মনে করে, তারা কিন্তু 15 ইঞ্চি লাগিয়েও কিন্তু এখন 12 ইঞ্চি করে চালিয়ে দিচ্ছে, বা তারা সেসব কোনো চেক আপ করতে দিচ্ছে না ইউনিয়নকে যে তাদের 15 ইঞ্চি লাগানো আছে 12 ইঞ্চি লাগানো আছে। এটা কোন ধরনের নিয়ম? তাহলে অ্যাকচুয়ালি ইউনিয়নকে একবারে জড়ো করে দিয়েছে খেপা সাউন্ড। তারপরে ইউনিয়নের ভেতর থেকেও তারা শত্রুতা করছে ইউনিয়নকে, ইউনিয়নের মধ্যে আছে তারা ল মানছে, আইন মানছে, কিন্তু তাকে দেখতে দেওয়া হচ্ছে না। কেন? তাহলে আজকে চোরের রাজত্বটা বেশি হয়ে গেল, যারা ইউনিয়ন তাদের রাজত্বটা কমে গেল। তাই বলছি ইউনিয়নের প্রতি নির্ভরশীল না হয় ভালো, নিজের নিজের তো ব্যবসা করুন, নিজের নিজের, কারণ পেটটা ভরাতে হবে তো নাকি। আপনি একটা সেট আপ করলে 7-8 লাখ টাকা খরচ করে আপনার সেটা ভাড়া হচ্ছে না, একটা অন্য সেটা ভাড়া হচ্ছে, অনেক বেশি ভাড়া হচ্ছে। তাহলে আপনি কি সেখানে থাকবেন ইউনিয়নে? আমার মনে হয় থাকবেন ইউনিয়ন থেকে আস্তে আস্তে সরে গিয়ে ব্যবসা করাই ভালো, অনেক ভালো ব্যবসা, যেমন খেপ মাছ চলছে, চলছে তো ব্যবসা। হ্যাঁ, 10টা ভাড়া পর একটা থানা ধরবে পুলিশ, 10টা দিয়ে দেবে, ছেড়ে দেবে, নিজের টাকা দিয়ে দেবে, তাতে সংখ্যায় ভাড়া খাটছে বেশি, ইনকামও তার বেশি, তাই না? একটা ভাড়া টাকা দিয়ে দেবে থানাকে, দিয়ে সেটা ছাড়িয়ে আনে আসবে, তাই তো হয়ে গেল, তাই না? তা এইগুলো হচ্ছে সিস্টেম, এইগুলো খুবই খারাপ হয়ে যাচ্ছে, এগুলো একটু নজর দেবেন। আর আমার মনে হচ্ছে ইউনিয়ন টিকবে না, কারণ সবাই কিন্তু ইউনিয়নের বিরুদ্ধে চলে যাচ্ছে আস্তে আস্তে। তারা নিজের বলো না, পিঠে যখন টান পড়ে তখন আর কেউ ইউনিয়ন এখন থাকবে।
আর ইউনিয়নটা আগের মতো ইউনিয়ন নেই। এখন ইউনিয়নের সম্মান নেই, পদ নেই, কাড়াকাড়ি হয়, লড়াই হয়, আমি এমন হনু, আমি তমক হলে কাজে গোড়ায় গিয়ে অনেকেই হনু নয়, অনেকেই হনু। দেখবেন কাজে করে অনেকেই হনু নয়। এই যে এখন যে ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে যে মানাগুল সাউন্ড বা খেমা সাউন্ড যেখানে বাজছে সেখানে গিয়ে বাধা দেওয়া, তাই না? এটা কিন্তু যে কতটা মানে খারাপ পজিশনে যেতে পারে আপনি ইউনিয়ন এখনো ভাবতে পারছে না। তাহলে আমি আমার এলাকায় একটা মাইক সেট নিয়ে আসলাম, খেমা সাউন্ডকে মানাগুল সাউন্ডকে নিয়ে আসলাম ভাড়া করে, তারা ইউনিয়নের মধ্যে নেই, আমরা আমাদের দায়িত্ব মতোই নিয়ে আসছি, ইউনিয়নকে না বলে আমাদের ক্লাবের দায়িত্ব। এবার আমরা টাকা দিয়ে নিয়ে আমার এলাকায় বাজাচ্ছে, এবার ইউনিয়নের লোক এসে সেখানে বাজাতে গেল, এখানে কি হবে? পার্টির ছেলে যদি মনে করে মারপিট আরম্ভ হয়ে যাবে, তাই না? পার্টির ছেলে টাকা দিয়ে আনছে মাসে আমার সেট আপটা। এবার এখানে যদি ইউনিয়ন বাজাতে আসে ফিল্ড এসে, তাহলে এরা যদি মানে পার্টি হয় তাহলে সেখানে তো ইউনিয়নের সঙ্গে কৈফিয়ত চাইবে যে কেন আমি আমাদের টাকা নিয়ে ব্যবসা করছি, আমাদের এলাকায় আমার ডান্স করছি, পুলিশ এলে আমরা দেখে নেবো, আপনারা কেন এর মধ্যে নাক গলাতে যাচ্ছেন? সেই ক্ষেত্রে কিন্তু পার্টির সঙ্গে ইউনিয়নের সঙ্গে একটা ঝামেলা হতে পারে। কিন্তু অদূর ভবিষ্যতে হয়তো এই ধরনের পজিশনে চলে আসবে ইউনিয়ন করে, এটা আমার কাছে খবর আসছে। তো এটা তো জায়গায় গিয়ে বরণ করতে পারবেন না, আপনি তার মালিকের সঙ্গে কথা বলুন, যেসব মালিক নাম করছে তার সঙ্গে। আপনি জায়গায় গিয়ে বাধা দিতে গেলে সেটা ভুল হয়ে যাবে। তা সেই আপনার কথা বলছে, সেটা এখানে বসে থাকবে, তারা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গেছে, তারা তো মানবে না। এই আমাদের গাজী মেলার সময় যদি কেউ একটা সেটা থাকে, ইউনিয়ন যদি বারণ করতে মানে বারণ করে, তা সেখানে তো পার্টির ছেলে পিলে এমনি মদ খেতে গেলে দুম করে মারপিট আরম্ভ হয়ে যাবে, তাই না? তো এই রিক্সা না নেওয়াই ভালো, বা এইটা না করাই ভালো। আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ জিনিসটা খুব খারাপ দিকে চলে যাবে। আপনি অন্যভাবে সেই মাইকটাকে থ্রেট দেন, অন্যভাবে সেই মাইকটা ব্যান করুন, জায়গায় যেখানে বা যেখানে ভাড়া গেছে সেখানে গিয়ে এটা করবেন না। করলে কিন্তু অদূর ভবিষ্যতে একটা অশান্তির সৃষ্টি হবে। আমাদের ভালো থাকবে দেখবেন Khabir Star। আর বর্ষার জন্য কাজ করতে পারছি না, কাজ অনেক পিছিয়ে যাচ্ছে, আর পিছিয়ে যাবে প্রায় এত প্রচুর বর্ষা। ভালো থাকবেন, বাই।